আমাদের বেকম বেকম করা কিন্তু শেষ। এখন আমরা যেটা করব, গ্যাস চার্জ করব। তাই এর জন্য প্রথমে আমরা, যেহেতু এটা বাইশের কম্প্রেসার, বাইশের কম্প্রেসার, তো এই ক্ষেত্রে আমরা বাইশ গ্যাসের সিলিন্ডার নিয়ে নিলাম। সিলিন্ডার নিয়ে নিলাম এই যে আর বাইশ। তা সর্বপ্রথম যেটা করবো, এখানে আগে ছাড়বো, তারপরে এখানে একটু পাঞ্চ করবো, এরপরে আমাদের গ্যাস মোটামুটি দিতে থাকবো একটু, এক এক থেকে দুই কেজি যাওয়ার পর আমরা এটা স্টপ করব। অবশ্যই ভালো মতো পরিষ্কার করে নিতে হবে কন্ডেন্সার, এগুলো বারবার বলছি। যদি কন্ডেন্সার ইভাপোরেটর কয়েল ভালো মতো না পরিষ্কার থাকে তাহলে কিন্তু হাই প্রেসার আসবে এবং সাকশন লাইনে বরফ জমে যাবে, বিভিন্ন সমস্যা হবে। এই জন্য কন্ডেন্সারও পরিষ্কারটা খুবই জরুরি। তবে এখানে একটা বিষয়, হোস পাইপ কিন্তু যেটা লাল এটা লাগাতে হবে হাই প্রেসারে, হ্যাঁ, অর্থাৎ ডিসচার্জ লাইনে, আর সাকশন লাইনেরটা সবুজ, এটা হচ্ছে লো প্রেসার মিটার, এটা হাই প্রেসার মিটার। এখন আমরা যেটা করবো, এসিটাকে আমরা চালিয়ে দিব। এসিটাকে আমরা এখন অন করে দিলাম। এসিটা কিন্তু অন হয়ে গেছে, আমাদের এসিটা কিন্তু চালু। আসলে বাতাসটা তো আমি দেখতেছি, আর কাভারগুলো এখনো খোলা আছে, ওগুলা লাগাবো। তো দেখে আমরা আউটডোরে চলে যাই। তো আমাদের এখানে কিন্তু দেখা যাক, আমরা এখন আউটডোরে রিটার্ন লাইন দেওয়ার অপেক্ষা থাকবো। রিটার্ন লাইন দিলে আমরা হচ্ছে যে দেখবো কি অবস্থা। আমাদের এসিটা কিন্তু চালু হয়ে গেছে, এম্পিয়ার একটু বেশি নিচ্ছে, তো দেখা যাক হিট হয়ে গেছে। এখানে প্রেসার হচ্ছে মাত্র বিশ, আর হাই প্রেসার একশো বিশ। তা প্রেসার কিন্তু উঠে গেছে, একটু পরে গাড়ি দিতে হবে, যেহেতু মাত্র স্টার্ট হয়েছে, এম্পিয়ারটা বেশি আছে, একটু এম্পিয়ার কমুক, পরবর্তীতে আমরা গ্যাস দিব। চালু হওয়া মাত্র কিন্তু আমরা কখনোই গ্যাস দিব না এসিতে। অবশ্যই এসিটা যখনই কিছুক্ষণ, অর্থাৎ দুই মিনিট এক মিনিট পরে যখন গ্যাসটা সার্কুলার সম্পূর্ণটা হবে, তখন যে আমরা কি করবো, গ্যাস দিব, অর্থাৎ এখানে প্রেসার একটু বাড়বে। বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সঙ্গে সঙ্গে স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে গ্যাস দেবেন না। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এটা, আমি নতুনদের জন্য বলতেছি এই আর কি, যে স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে গ্যাস দেওয়া যাবে না, গ্যাস দিতে হবে কিছুক্ষণ পরে। পুরো গ্যাসটা যখন সার্কুলার হবে সম্পূর্ণ লেয়ার গুলা, তখন দেওয়া হচ্ছে আপনি দিতে হবে।
এখন বিষয়টা হচ্ছে যে আমরা এখন গ্যাসটা দিতে পারি, প্রেশার একটু উঠছে, তবে গ্যাসটা দেওয়ার সিস্টেমটা হচ্ছে এরকম হয়ে যায়। অনেকে কি করে এইভাবে যে দিয়ে রাখে, দিয়ে রাখা যাবে না, দিয়ে রাখা যাবে না, দিয়ে রাখা যাবে না এই জন্যই, কেননা আমার গ্যাসটা ওখান দিয়ে চলাচল করে আসতেছে, বাট এখানেও যদি আমি ছেড়ে রাখি এইভাবে তাহলে কি হবে, ওই যে কালভার্ট আছে না, কালভার্ট, কালভার্ট দিয়ে যখন পানি ভর্তি যায় তখন যদি আমরা এই পাশে দুই তিনটা সেলো মেশিন লাগা পানি দেয় তাহলে কি ওভার হবে না? আপনার এখান দিয়ে তো এমনিতেই গ্যাস আসতেছে, বাট আমি যখন এখানে আবারও এরকম দিয়ে রাখবো তখন কি হবে, জিনিসটা ওভার হয়ে যাবে। কম প্রেশারের কি সাকশনে গ্যাসটা বেশি আসবে, যে কারণে তেল উঠে যাইতে পারে, তেলটা বাড়ি খেয়ে উঠে যাইতে পারে। অতএব আমি যখন এইভাবে দিব তাহলে কি হলো, গ্যাসটা একটু নিল, ডোবটা গিললো, গিলার পরে আবার এখন দিলাম, আবার খাইলো, আবার দিলাম, আবার খাইলো। হিসাব আছে, খালি কাজ করলে হবে না, কাজের ভিতরে সিস্টেম আছে। অনেকে অনেক বাজে কমেন্টও করতে পারেন, বাট বিষয়গুলো আসলে না বুঝে করলে তো হবে না, এখানে বোঝার কিছু আছে। না ভুলভাল প্রশ্ন উত্তর বা কমেন্ট করলে হবে না তো, এগুলো কাজ প্র্যাকটিক্যাল করি আমরা, আমরা বাস্তব, আমরা ওই যে আপনার অফলাইন অনলাইন এইসব না, প্র্যাকটিক্যালি করে পরিস্থিতির শিকার হই, কত সমস্যার সম্মুখীন হই আমরা জানি, আমরা বুঝি। তো যে করে সে বোঝে। দূরের থেকে একজন বলা খুবই সহজ, আপনি ঘরে বিছানার তলায় শুয়ে ভিডিও দেখে একটা কথা কয়ে ফেলাবেন, এটা তো খুব সহজ। বাট স্পটে আসেন, ঘটনাস্থলে দেখেন, মাথার ঘাম পায়ে পড়বো না, পার ঘাম মাথায় উঠতে যাইতে পারে মাঝে মধ্যে, এরকম হয়, সমস্যার শেষ নেই। যাই হোক, ভিডিওটা মনে করেন যে লং হয়ে গেছে অনেক মোটামুটি, কেননা এটা একটা কম্প্রেসার চেঞ্জ। আমি যদি খালি দেখাই জানে কাটলাম, ওয়েল্ডিং করলাম, গ্যাস দিলাম, ভ্যাকুয়াম করলাম, হয়ে গেল, এটা আসলে কোনো কাজই না, ওটা কাজের সিস্টেমের ভিতরেই নাই, ওটা কোনো কাজের সিস্টেমেই নাই। যাই হোক, পরিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পূর্ণ মিলেই কিন্তু একটা কাজ, আর একটা এসির কাজ কিন্তু খুবই কঠিন, এটা বুঝতে হবে আপনাদের, এত সোজা না। তাই এখানে কিন্তু গ্যাস প্রেশার আমাদের চল্লিশ বিশ উঠে গেছে, বিশ উঠে গেছে। আমরা এখন আস্তে আস্তে দিতে থাকবো। এখন যদি একটু লং দেরি করে গ্যাস দেওয়া তাহলে আমার কম্প্রেসারটা অতি দ্রুত গরম হয়ে যাবে, অতএব আমাকে একটু দ্রুত গ্যাস চার্জ করতে হবে এই টাইমটায়, কেননা আমার পাঁচ মিনিটের উপরে এসিটা চালু হয়ে গেছে, প্রেশার উঠছে মাত্র বিশ। একটু দ্রুত এখন একটু গ্যাস দিতে হবে, দ্রুত বলতে চল্লিশ প্রেশার পর্যন্ত একটু দ্রুত দিতে হবে। চল্লিশ প্রেশার উঠলে পরবর্তীতে আপনি আবার আসতে দিবেন, বা চল্লিশ প্রেশার পর্যন্ত আমাকে এখন দ্রুত গ্যাস দিতে হবে। দ্রুত তার মানে এরা ছাড়িতে দিব, এইভাবেই দিতে হবে। আর গ্যাস সিলিন্ডার কিন্তু খাড়া করে দিতে হবে, এটা রেফ্রিজারেন্ট আর বাইশ বুঝতে হবে আপনাকে, গ্যাসটা খাড়া করে দিতে হবে। কখন উল্টায় দিতে হবে সেটাও জানতে পারবেন সম্পূর্ণ ভিডিও দেখলে, না দেখলে বুঝতে পারবেন না। তো আমাদের এখানে কিন্তু এখন চল্লিশ, হ্যাঁ চল্লিশ উঠে গেছে। এখন কিন্তু আমরা আস্তে আস্তে আবার গ্যাস দিব। আমাদের এম্পিয়ারটাও কিন্তু মোটামুটি অনেক উঠে গেছে। এম্পিয়ারটা একটু তুলনামূলক বেশি নেবে, কেননা এটা ছিল আপনার ব্রিস্টল টাইপ কম্প্রেসার, এখানে আমরা কমপ্লেন্স করে লাগাইছি, অবশ্যই এম্পিয়ারটা একটু বেশি নেবে।
তা আমাদের ফ্যানের কিন্তু গরমটাও মোটামুটি চলে আসছে। আপনার গরমটা তো আসলে বোঝাতে পারতেছি না, কিন্তু গরম চলে আসছে। যাই হোক, তো আমরা এখন গ্যাসটা খুবই আস্তে আস্তে দিব। এখন আপনি কি করতে পারেন, গ্যাসটার সিলিন্ডার এইভাবে এখন শোয়াতে পারেন। সিলিন্ডার অবশ্য ভেঙে গেছে, যেহেতু আবহাওয়া ঠান্ডা, তো আজকে দেখতে পাচ্ছেন যে আবহাওয়া ঠান্ডা, মানে গরম গরম নাই, আবহাওয়া ঠান্ডা, তো যে কারণে এখন আপনি সিলিন্ডারটাকে হালকা লিকুইড দিতে পারেন। কিভাবে? একটু লিকুইড দিচ্ছি, আবার এখন সিলিন্ডারটাকে খাড়া করতে হবে। এইভাবে এখন চল্লিশ উঠার পরে লিকুইড দিতে হবে। এটা হচ্ছে অরিজিনাল আর বাইশ গ্যাস চার্জের সিস্টেম। চল্লিশ উঠার পরে কিছু লিকুইড কিছু ব্যাপার, চল্লিশ প্রেসার উঠার পরে চল্লিশের আগ পর্যন্ত সিলিন্ডার খাড়া থাকবে। চল্লিশ ওঠার পরে যে হচ্ছে সিলিন্ডারকে শোয়ানো যাবে, তাও কন্টিনিউ না। দেখা যায় পাঁচ মিনিট ধরে এইভাবে দিচ্ছেন, আবার এক মিনিট শোয়া দিতে হবে। যখন গ্যাসটা পঞ্চাশ উঠবে তখন কিভাবে দিতে হয় সেটা আমি দেখাই। আমাদের চল্লিশ একটু সময় নেবে, এখন আস্তে আস্তে চার্জ করতে হবে, কেননা এখন আমাদের সম্পূর্ণ গ্যাসটা যখন সার্কুলার হবে তখন জিনিসটা একটু প্রেশার আরো বেড়ে যাবে, হুট করে গ্যাস দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল। তো আমাদের এখানে কিন্তু গ্যাস চার্জ প্রেশার কত আছে এখন? পাঁচচল্লিশ। আমাদের সাকশন লাইনে কি গামা শুরু হয়ে গেছে, গামা শুরু হয়ে গেছে। অতএব এখানে কিছু কাজ বুঝে শুনে করতে হয়। কিভাবে করতে হয় দেখেন, এখানে আমাদের পিস্টন টাইপ কম্প্রেসার ছিল, আমরা এখানে লাগাইছি স্ক্রু, কমপ্লিট স্ক্রু লাগাইছি। যেহেতু এটার লেয়ার বেশি, তা ওই ক্ষেত্রে আমাদের কম্প্রেসার উপর প্রেসার একটু বেশি পড়তেছে, যে কারণে এম্পিয়ারটাও তুলনামূলক বেশি নিচ্ছে, মানে ঠিকই আছে প্রায় সাড়ে সাত আট পর্যন্ত নিবে। কিন্তু আমরা প্রেসার আর একটু উঠাইলে দেখা যায় যে আমাদের কম্প্রেসার মোটামুটি ভালো একটা হিট আসছে। এখন যদি আমরা আরো প্রেসার দিই তা কম্প্রেসারের হিটটা বেড়ে যাইতে পারে। হ্যাঁ, আমরা কি করবো, পঞ্চাশ পর্যন্ত রাখবো। পঞ্চাশের উপরে প্রেসারটা এখন আপাতত উঠাবো না। কি কারণ উঠাবো না, এটা কিছুক্ষণ চলুক। আর আবহাওয়া যেহেতু এখন ঠান্ডা, আবহাওয়া ঠান্ডার কারণে কি হচ্ছে, আমাদের প্রেসারটা একটু কম দেখাতে পারে। যখন আবার আবহাওয়া গরম হয়ে যাবে, দুপুরে ঠান্ডা পড়া রোদ পড়বে, তখন কিন্তু আবার সেই মনে করেন যে প্রেসার ষাটের কাছাকাছি চলে যাবে। এগুলো বুঝে শুনে কাজ করতে হয়। এই যে এম্পিয়ারটা যেমন দেখেন এখন একটু কম নিচ্ছেন, আর যেহেতু আমাদের গরমটা মোটামুটি ঠিক আছে, দুইটা ফ্যানেই গরম চলে আসছে, দুইটা ফ্যানেই গরম চলে আসছে, দুইটা ফ্যান দিয়েই বাতাসের সঙ্গে গরম বেরোচ্ছে। তাহলে ভিডিওটা আসলে মেলা বড় করে ফেলছি, যারা দেখছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, বা দেখতেছেন যারা যারা চলে গেছে একটু গেছেন আসলে।
আমি অনেক কথাই বলি, ভুল দুটো হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে অনেকে বলেন ভাই একটু বেশি কথা বলেন, ভাই যদি ভিডিওতে আমি আপনাদের কথা বলে না বোঝাইতে পারি, আপনার ভিডিও দেখে কি বুঝতে পারবেন? আমি এইভাবে ধরে আছি, আপনি কি বুঝবেন না বললে? আপনি আমার সঙ্গে আছেন না, তাহলে আপনি কিভাবে কি বুঝবেন? আর আমি যেটা না বললে দিই যে ভাই এখানে এরকম হিট আছে, তাহলে আপনি কিভাবে বুঝবেন? অতএব এগুলো বুঝতে হবে। আপনি যদি মনে করেন যে আপনার সময়ের খুবই মূল্য, তাহলে আপনি বসে বসে না থেকে কাজ করেন। বিষয়টা হচ্ছে এরকম, সব কাজই করতে হবে, সব কাজ শিখতে হয়। তা যেহেতু এইসব কাজ সময় লাগে, অনেকে ভাবে অনেক দ্রুত হয়, তারা ভাই সময় দিয়ে যদি আপনি পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিটের ভিডিও দেখে বোঝেন, তা অনেক কিছু যেটা আপনি সহজে কাজে গেলে বুঝতে পারবেন না। আমি তো মনে করেন প্র্যাকটিক্যাল কাজ করে আপনাদের দেখাই বলি, আর আপনি তো গেলে সঙ্গে খালি দেখবেন, অর্থাৎ বলবো না শুনবেন না, তাহলে লাভ কি? এইসব বিষয় আছে, অনেক কিছু আছে এসব এসি লাইনে। ভিডিওটা অনেক বড় করছি, যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন। ধন্যবাদ। আমাদের এসিটা কিন্তু পরিপূর্ণ ঠান্ডা চলে আসছে। এই যে কিভাবে বুঝবেন দেখেন, আমি তো আসলে আপনাদের ঠান্ডাটা দেখা বোঝাতে পারবো না, বাট এখানে দেখালে বোঝাতে পারবো। দেখেন এই যে পানিটা যে আসতেছে এটা তো সত্য, ঠান্ডাটা না না বুঝলেন, বাট আমাদের এখানে কিন্তু ঠান্ডা যখনই অ্যাকুরেট হবে তখনই যে এভাবে পানি চলে আসবে। তো বিষয়টা হচ্ছে এটাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।